নমস্কার বন্ধুরা, the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে আমি পাপাই নতুন একটা সেল পারপাস video নিয়ে চলে এসেছি। আবার একটা কালো সবুজ পেয়ার দেখছেন, এর দাম রাখা হয়েছে দু হাজার টাকা। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। আর পায়রাগুলো কিন্তু পাথর চোখের পায়রা, সড়কবাজি খেলার পায়রা। পায়রা চোখে শোক করে নিন ভালো করে। এবার চোখ দেখাবো, তার আগে পায়রাটা আরেকবার দেখে নিন। যার যেটা লাগবে অবশ্যই তলায় দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারও এটাতেই আছে, ভালো করে দেখে নিন। এবার একজোড়া রেগদার পায়রা শখ করুন। সাদাটা নর, ফুলশিরাটা মাদি। পায়রার কোয়ালিটি দেখে নিন, স্ট্যান্ডিং দেখে নিন পায়রার। আর আমাদের কিন্তু all over West Bengal delivery possible, তো যাদের যেটা লাগবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডেলিভারি করার জন্য কিন্তু বন্ধুরা বারবার বলেছি এক্সট্রা চার্জ লাগে। অনেকে আমাদের ফোন করে বলেন যে পায়রার দামের মধ্যে ডেলিভারি করতে, বাট সেটা পসিবল না, এক্সট্রা চার্জ অবশ্যই লাগবে যেখানে এরকম পাঠানো হবে। আর পায়রার দাম, প্রতি কটা পায়রার দাম উপরে দেওয়া আছে, তো আলাদা করে ইন্ডিভিজুয়ালি প্রতিবার আমি দাম বলছি না। আপনারা ভিডিওটা দেখুন, দেখে দামটা পায়রা কী পায়রা উপরে টোটাল দেওয়া থাকবে, আপনারা একটু ধৈর্য নিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন, আর পুরনো যারা আছেন অবশ্যই একটা করে ভালো লাগলে কমেন্ট করে দেবেন। একটা kalanka পায়রা দেখছেন, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, সামনে একটা মাদি, পিছনে একটা নর। বিশেষ করে নরটা স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, কতটা সুন্দর পায়রা। এবার চোখের শখ করুন। আর বিশেষ করে বলছি, যারা মুর্শিদাবাদী ভাই বন্ধুরা আছেন আমাদের, তাদের সঙ্গে কিন্তু আমাদের প্রায়ই কথা হয়। যারা নেয় পায়রা আমাদের থেকে প্রচুর এমন আছে, তো তাদেরকে বলে রাখি, তো আমাদের কিন্তু ডেলিভারি চার্জ মুর্শিদাবাদে সাড়ে চারশো টাকা, দুশো টাকা আমাদের ডেলিভারি বয়ের চার্জ, আর আড়াইশো টাকা বা দুশো টাকা বাসের চার্জ। তো ওটা চারশো সাড়ে চারশো অ্যারাউন্ড ঘোরাঘুরি করে, কখনও চারশো নেয়, বাস ড্রাইভারদের ওপর নির্ভর করে কখনও চারশো কখনও সাড়ে চারশো। তো যেটাই চার্জ হবে আপনাদের জানিয়ে দেবো, তো আপনারা সেই চার্জ দিতে পারলে পায়রাগুলো অবশ্যই নেবেন, নাহলে আমাদের পক্ষে তো সম্ভব না প্রতিবার চার্জগুলোকে আমাদের নিজেরা পে করা। তো এবার একটা রেগদার পায়রা দেখলেন আরেক জোড়া, এবার এক জোড়া ফুলশীরা পায়রা দেখুন। নটটা ডানার ভাইব্রেশন দেখুন খালি বন্ধুরা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। পায়রার কোয়ালিটি দেখুন, এগুলো কিন্তু ম্যাড্রাস পায়রা, কেউ আন্ধ্রা ভাববেন না, আমরা যেটা পায়রা সেটা অরিজিনালি বলে দিই। তো দেখে নিন, এটা ম্যাড্রাস পায়রা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। পায়রা দেখে নিন কোয়ালিটি, বিশেষ করে মাদিটা দেখবেন। এবার চোখে শখ করুন বন্ধুরা, উপরটা নর, তলেরটা মাদি লেখা আছে, তাও আমি আপনাদের জন্য বলে দিচ্ছি। এবার এটা আন্ধ্রা ফুলশীরা নরের শখ করুন বন্ধুরা, সিঙ্গেল নর, পায়রা গরম পায়রা, একটা মাদি দিয়ে দেখানো হচ্ছে পায়রার গরমটা। পায়রা নিয়ে গিয়ে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন, জোড়া দিতে পারবেন। দায়ের দামও উপরে দেওয়া আছে, আমি আলাদা করে কোনো পায়রারই দাম বলছি না, একটা দুটো প্রথমে বলার পর, কারণ দাম আর ডিসক্রিপশান টোটালি উপরে দেওয়া থাকবে, তলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যাদের যেটা প্রয়োজন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর delivery all over West Bengal হবে, বা ডেলিভারি চার্জ লাগবে সেটাও আপনাদের আগে বলেছি, আমি আরেকবার করে বলে দিলাম। একটা নর দেখলেন আন্ধ্রা ফুলশীরা, এবার আন্ধ্রা ফুলশীরা মাদি দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, বিশেষ করে পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। আগেরটা দেখলেন নর, এটা মাদি। যাদের মনে হবে দুটো পায়রা নিয়ে জোড়া করবেন তারা জোড়া করতে পারেন। সিঙ্গেল ছিল বলে আমরা সিঙ্গেলই রেখেছি, যার যেটা প্রয়োজন তারা সেটা নিতে পারেন। বাট এই পায়রা যেগুলো দেখাচ্ছি সিঙ্গেলে, এগুলোর দাম কিন্তু ফিক্সড, এগুলোর দাম কম বেশি হবে না। আর ডেলিভারি যদি নেওয়া হয় সেক্ষেত্রে আলাদা চার্জ লাগবে। পায়রার কোয়ালিটি দেখুন, তলায় দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি পায়রা পছন্দ হয়, স্ক্রিনশট মারবেন, মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, দেন আমাদের ফোন করবেন যে দাদা এই পায়রাটা পছন্দ হয়েছে, এটা কী দাম হবে, আমরা অবশ্যই দাম দর করে বলে দেবো। আর সিঙ্গেল যেগুলো আছে সেগুলো কিন্তু দাম একদম ফিক্স থাকবে। এটা একটা দেখলেন ম্যাড্রাস পায়রা সাদা, নর পায়রা, পায়রার চোখে শখ করলেন। এবার দেখুন আজকের ভিডিও লাস্ট পায়রা, একটা নর পায়রা, গোল্ডেন I. পায়রার চোখ দেখাবো অবশ্যই, তার আগে পায়রাটার কোয়ালিটি দেখে নিন। দেখে মনে দূর থেকে মনে হবে কালাঙ্কা পায়রা, কালো চোখের পায়রা, বাট পায়রাটার চোখটা যখন দেখাবো তখন বুঝতে পারবেন।
পায়রাটা কিন্তু বন্ধুরা এখনও পাঠা, যখন পায়রাটা ধাড়ি হবে তার চোখের কোয়ালিটি আরও সুন্দর হবে, বাট যেইটুকু অবস্থা এখন আছে সেটা আপনাদের ধরে দেখাবো।
পায়রার চোখের শখ করুন। আর বন্ধুরা, যদি ফোনের ব্রাইটনেস আপনাদের কম থাকে ব্রাইটনেসটা বাড়ান, বাড়িয়ে ভালো করে চোখটা দেখুন। পায়রার চোখের কোয়ালিটি দেখুন, দুদিকেই সেম চোখ। তো একদিকেরটা ধরে আপনাদের দেখাচ্ছি। আর ভিডিওটা এতদূর দেখে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর ভিডিওটা আপনাদের পায়রা প্রেমী সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।